এখানে লোকাল এলাকাবাসী, এটাকে বিদ্যাসাগর পল্লী বলে, যোগেন্দ্রনগর। এখান থেকে খবর গেল তারা জঙ্গল পরিষ্কার করতে গিয়েছে জঙ্গলের ভিতর। তো এখানের মধ্যে রাস্তা থেকে একশো মিটার দূরে হবে, জঙ্গলের মধ্যে একটা স্কেলিটন, হ্যাঁ, কঙ্কাল, পুরুষ কঙ্কাল, আহ, তারা এরকম দেখেছে। এই খবরটা পেয়ে ওসি কলেজটিলা এবং আমি, আমরা টিম নিয়ে এসছি। এসে আমরা অবজারভেশন করলাম, এটা একটা আনআইডেন্টিফাইড হুম স্কেলিটন, মেল স্কেলিটন। তো এটা ঠিক এখন কতদিন আগে এটাই হয়েছে বডিটা, অ্যাকচুয়ালি টোটালি এটা আমরা ফরেন্সিক টিমকে কল করেছি, ফরেন্সিক টিম আসছে, বডিটাকে আমরা রাখবো আইডেন্টিফাইয়ের জন্য, আমরা সেভেন্টি টু আওয়ার্স অবশ্যই রাখবো, তারপরে পোস্টমর্টম করা হবে সবকিছু, হ্যাঁ, তারপরে এই ব্যাপারটা বাকিটা বোঝা যাবে কি। এই মুহূর্তে এখন আমরা কিছু বলা ঠিক হচ্ছে না।
স্যার, প্রিলিমিনারি কি বোঝা গেছে, এটা কি ডেড বডি এখানে ডাম্প করা হয়েছিল নাকি স্কেলেটনই রাখা হয়েছে, কি মনে হচ্ছে?
না না, এই মুহূর্তে ফরেন্সিক টিম ইন্সপেকশন আর আমাদের পোস্টমর্টম ছাড়া আমরা এই মুহূর্তে এটা বলা ঠিক হচ্ছে না, যেহেতু যেহেতু এটা স্কেলিটন। ঠিক আছে
আহ, কেউ আহ, এই পাড়ার লোকের সাথে কোনো যোগাযোগ হয়েছে যে এখানে কোনো আহ, মানুষ জানে কার হতে পারে বা?
না, আমরা আমরা এসে লোকালি পাবলিকের সাথে কথা বলেছি, পাবলিকের ব্যাপারে এই এলাকাতে কোনো মিসিং এরকম কোনো রিপোর্ট নেই, হ্যাঁ, এই আশেপাশে এলাকাতে কোনো মিসিং এরকম কোনো রিপোর্ট নেই। হ্যাঁ, তো সবচেয়ে বেশি অবাক লাগছে যে একটা বডিটাই হচ্ছে যে এটা নর্মালি একটা বডি ডিকম্পোস্ট হলে, মানে একটা পচনশীল হলে একটা উম, হ্যাঁ, খুব বাজে গন্ধ বাড়ে, হ্যাঁ, ডিকম্পোস্ট হলে যে বডির গন্ধ বাড়ে এরকমও এক পাইনি রাস্তার মধ্যে। হ্যাঁ, তারা এসে হুম তো সেই ব্যাপারটা ভাবছি কি আর কি। হ্যাঁ,
একটা ফ্যামিলি স্যার আমরা দেখলাম তারা তাদের।
এটা আপনার যোগেন্দ্রনগর প্রধানপাড়া থেকে আহ, আনুমানিক এক মাস ছ সাত দিন আগে একজন মিসিং ছিল। তো আমরা অনেক খোঁজাখুঁজি করছি, ওকে পাচ্ছি না, ওদের ফোনটা সুইচ অফ, ওদের ট্রেস আউট হচ্ছে না। ভদ্রলোক ভলেন্টারিলি বাড়ি থেকে চলে গেছেন, বয়স্ক লোক। তো এখন ওদেরকেও আমরা ডাকিয়েছি, ওদের ফ্যামিলি মেম্বাররা এসছে, ওনার মিসেস এসছে, হ্যাঁ, তো ওদেরকে দেখানোর চেষ্টা করেছি, উনি দেখেছেন, দেখে বললো না, ওনার পরনে যে কালো প্যান্ট ছিল এটা কালো প্যান্ট না, এটা অনেকটা গ্রে কালারের প্যান্ট।